ভিউয়ার্স, সকল ধরনের কন্ডমের ভিতরে আপনার এই ম্যাজিক কন্ডমটা খুবই খুবই পছন্দদায়ক একটি কন্ডম হচ্ছে নারীদের জন্য। নারীরা এই কন্ডমটি খুবই পছন্দ করে থাকে। এটির কারণ হচ্ছে এটি যখন নাকি লিঙ্গে সেট করা হয়, সেট করে যখন নাকি এটি প্রবেশ করানো হয় স্ত্রীর সাথে মিলানোর জন্য যখন নাকি প্রবেশ করানো হয়, তখন এটির মাধ্যমে তারা খুবই তৃপ্তি পেয়ে থাকে। এটার কারণ হচ্ছে এই যে মাথাটাতে কোনো আপনার কাটা কাটা আছে, সফট সফট কাটা কাটা, এবং পুরোটা বডিতে কি আপনার ডট ডট দেওয়া আছে। আপনার লিঙ্গটি কি পুরোটাই ডট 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 আকার ধারণ করবে এই ম্যাজিক কন্ডমটি ব্যবহারের মাধ্যমে। তো এবং মাথাটা কি কাটা কাটা অনুভব হবে। তো যখন আপনি এই কন্ডমটি ব্যবহার করে আপনার স্ত্রীর সাথে মিলনে যাবেন, সে খুবই তৃপ্তি পেয়ে থাকবে। এটা আসলে বলার বলে বোঝানো যাবে না। এটা যা যে ইউজ করবেন সে বুঝতে পারবেন যে সে কী পরিমাণ তৃপ্তি পেয়ে থাকে, ঠিক আছে। তা এই প্রোডাক্টটি আপনার লিঙ্গ সাইজ যাই হোক, আপনি এই প্রোডাক্টটি সেই সাইজে আপনি ব্যবহার করতে পারবেন। এটি লম্বা হয়, মোটা হয়, ঠিক আছে। এটি বলে এটি ছিঁড়বে না, ফাটবে না, আপনারা সহজেই এটি ব্যবহার করতে পারবেন। সাথে একটি লুব্রিকেন্ট লুব্রিকেন্ট জেল থাকবে। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই পণ্যটি জোগাড় করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।